হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা যাচ্ছি কোচবিহারে। কোচবিহারে আমাদের একটা মেকআপ ক্লাস ডেমো আছে। এটা হলো কোচবিহারের গেট। পরে চলে গেলাম ফুলের দোকানে ফুল নিতে। ফুল নেওয়া হয়ে গেলে আমরা স্টুডিওতে পৌঁছে গেলাম। এখন আমরা স্টুডিওতে ঢুকছি। স্টুডিওতে ঢুকে সবাই সেলফি তুলতে ব্যস্ত হয়ে গেছে। তার মাঝখানে আমিও একটু পোজ দিয়ে নিলাম। তারপর আমাদের ক্লাস শেষ হয়ে গেল। এখন মডেল শ্যুট করছে, ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট। দেখো মডেলকে কেমন লাগছে, প্লিজ commente জানাবেন। তার মাঝখানে বাইরে গিয়ে কয়েকটা ফটো তুলে নিলাম এবং মডেলের সঙ্গেও ফটো তুলে নিলাম। বা।